Swasti homoeo হলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পুনরায় আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটি হচ্ছে যে একজন যুবকের বা একজন পুরুষের যদি মাত্রা অতিরিক্ত স্বপ্নদোষ হয়, যেটিকে ইংরেজিতে ওয়েট ড্রিম বলে বা নাইট হল বলা হয়ে থাকে, এই যে অতিরিক্ত স্বপ্নদোষ যদি একজন যুবকের এবং একজন পুরুষের হয়, তাহলে তার শারীরিক এবং মানসিক কি কি সমস্যাগুলো হতে পারে, আজকে আমি এই ভিডিওতে বা এই আলোচনাতে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এই অতিরিক্ত স্বপ্নদোষের যে সমস্যা সেটি সমাধানে হোমিওপ্যাথিক কোন ওষুধগুলো কার্যকরী ভূমিকা পালন করে থাকে সেই বিষয়গুলো আলোচনা করব। তাই আশা রাখব আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। স্বপ্নদোষ, একজন কিশোর যখন যৌবনে পদার্পণ করে থাকে তখন কিন্তু তার এই স্বপ্নদোষের মাধ্যমেই তার পুরুষত্বের যে বিষয়টি সেটি কিন্তু প্রকাশ পায়। এছাড়া দাড়ি গোঁফ গজানোর মাধ্যমে প্রকাশ পায়, কিন্তু স্বপ্নদোষের মাধ্যমেও কিন্তু একজন পুরুষের পুরুষত্বের যে বিষয়টি সেটি কিন্তু একজন যুবকের প্রকাশ পেয়ে থাকে। এটি একটি ভালো বিষয়, কিন্তু সমস্যাটি তখনই হয় যখন এই স্বপ্নদোষটি অতিরিক্ত হয়ে যায়, মাত্রা অতিরিক্ত হয়। এই মাত্রা অতিরিক্ত যখন স্বপ্নদোষ হয়ে যায়, একজন যুবকের মধ্যে কিন্তু নানা ধরনের শারীরিক এবং মানসিক পরিবর্তন এবং সমস্যাগুলো ফুটে ওঠে। এছাড়া শুধু যুবকদের নয়, একজন পুরুষের, প্রাপ্তবয়স্ক পুরুষদেরও কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে। আমরা এমনও রোগী পাই বিবাহিত জীবনেও অতিরিক্ত স্বপ্নদোষের যে সমস্যা সেটিতে ভুগে থাকে।
তো একজন পুরুষের বা একজন যুবকের যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাহলে তার শারীরিক এবং মানসিক সমস্যাগুলোর মধ্যে প্রথমেই যেটি দেখা যায় সেটি হচ্ছে মেজাজ এদের খিটখিটে হয়ে যায়, ইরিটেবল মাইন্ড হয়ে যায়। দেখা যাচ্ছে আপনি লক্ষ্য করে দেখবেন যে একজন কিশোর যখন যৌবনে পদার্পণ করে সে কিন্তু তার যে মানসিকতা সেটি যদি লক্ষ্য করেন খুব রুক্ষ হয়। ও নিজের মতো চলতে চায়, নিজের মতো কথা বলতে চায়, সবকিছু নিজের মধ্যে করতে চায়। এটি ভালো জিনিস, কিন্তু এটির যে বহিঃপ্রকাশ করে সেটি খুব রুক্ষভাবে দেখা যাচ্ছে, খিটখিটে মেজাজ। আপনি ভালো কথা বললেও দেখা যাচ্ছে সে রাগ করে বসে আছে। এটি কারণ হতে পারে অতিরিক্ত স্বপ্নদোষ। তো এই অতিরিক্ত যদি রুক্ষ মেজাজ থাকে, খিটখিটে মেজাজ থাকে, তাহলে কিন্তু তার দেখা যাচ্ছে যে ঘুমের সমস্যা হচ্ছে। তীব্র রাগের কারণে কিন্তু একজন মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। তেমনি অতিরিক্ত খিটখিটে মেজাজের কারণে একজন যুবকের ঘুমের সমস্যা, এবং এই ঘুমের সমস্যাটি কিন্তু দেখা যাচ্ছে অতিরিক্ত স্বপ্নদোষের কারণে হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু হয়ে থাকে। এর পাশাপাশি শারীরিক যে বিষয়টি দেখা যায় সেটি হচ্ছে যে অতিরিক্ত দুর্বলতা, অতিরিক্ত দুর্বল, শরীরে কোনো ধরনের বল শক্তি নেই, যে কাজ করতে দিয়েছেন সেটি সে করতে পারছে না স্বাভাবিকভাবে। তাকে যদি ভালোভাবে আপনি প্রশ্ন করেন বা ইয়ে করেন, জিজ্ঞাসা করেন, দেখবেন যে সে হয়তো বা আপনার কাছে স্বীকার করবে যে তার অতিরিক্ত স্বপ্নদোষের ফলে তার শারীরিক দুর্বলতাটা প্রকট আকারে ধারণ করেছে। এটি কিন্তু অনেকের হয়ে থাকে। এছাড়া দেখা যায় যে একজন যুবকের যখন দীর্ঘ সময় ধরে আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে, তখন তার যে যৌন সক্ষমতা সেটি কিন্তু একসময় গিয়ে কমে যাচ্ছে। একজন পুরুষের যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু তার এই যৌন সক্ষমতাটা কমে যায়, অর্থাৎ যৌন দুর্বলতা হয়ে যায়। এটি কিন্তু হয়ে থাকে। স্বাস্থ্যহানি হয়ে যায়। অতিরিক্ত স্বপ্নদোষ হলে একজন পুরুষের স্বাস্থ্যহানি হয়ে যায়। দেখা যাচ্ছে সুন্দর গঠন নিয়ে একজন কিশোর যৌবনে পদার্পণ করেছে, যৌবনে পদার্পণ করার পর যখন অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে তার স্বাস্থ্য ভেঙে চুরে একদম নষ্ট হয়ে গেছে। সুন্দর ছিল, এখন দেখা যাচ্ছে যে তার অতিরিক্ত স্বপ্নদোষের ফলে স্বাস্থ্যহানি হয়েছে, একেবারে রোগা পাতলা হয়ে গেছে। এই বিষয়টি কিন্তু হয়ে থাকে।
এর পাশাপাশি যেটি খুব বেশি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা। কিশোরে অনেক ছাত্রকে দেখবেন যে তাদের স্মৃতিশক্তি প্রখর ছিল, কিন্তু যখনই সে যৌবনে পদার্পণ করছে এবং অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে, তখন কিন্তু তার যে স্মৃতিশক্তি, মেমোরি, সেটি কমে গেছে। পূর্বে পড়াশোনায় ভালো ছিল, পড়াশোনা খুব সহজেই মুখস্থ রাখতে পারত, কিন্তু বর্তমানে এসে দেখা যাচ্ছে যে অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার ফলে তার স্মৃতিশক্তি দুর্বল হওয়ার কারণে সে পূর্বের ন্যায় আর পড়াশোনা মনে রাখতে পারছে না। আগে একটি বিষয় যেখানে 5 মিনিট 10 মিনিটে আয়ত্ত করতে পারতো, সেটি এখন অনেক সময় ধরে আয়ত্ত করার চেষ্টা করার ফলেও তার আর সেই বিষয়টি আয়ত্ত হচ্ছে না। এটি কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষের কারণেও হয়ে থাকে একজন যুবকের। আর একজন পুরুষ, পুরুষ বলতে প্রাপ্তবয়স্ক পুরুষ, এদের অনেকের মধ্যে দেখা যায় যে বিয়ে করার পরেও স্ত্রী, সুন্দর স্ত্রী পাশে রয়েছে, সেখানে তার জন্য কামনা পূরণ করার কোনো ইচ্ছাই যাচ্ছে না, কিন্তু স্বপ্নে স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। এই যে বিষয়টি, এটি হওয়ার কারণে কিন্তু তার যৌন দুর্বলতা হচ্ছে। যৌন দুর্বলতা বলতে ইম্পর্টেন্সি, যেটিকে ধ্বজভঙ্গ বলা হয়, এটি হয়েছে। তো এই প্রাপ্তবয়স্ক পুরুষদেরও কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষ হলে বিভিন্ন ধরনেরই সমস্যা দেখা যায়, যেমন বলা হলো যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, এদেরও মেজাজ খিটখিটে হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, স্বাস্থ্যহানি হয়, বিভিন্ন সমস্যা দেখা যায়। এর পাশাপাশি ঘুম খুবই কম হয়, দেখা যাচ্ছে যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। এই বিষয়গুলো কিন্তু একজন স্বপ্নদোষের যে রোগী তার কিন্তু হয়ে থাকে। এই শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো, এগুলো কিন্তু একজন যুবকের এবং একজন পুরুষের মধ্যে পরিলক্ষিত হয় যদি তার অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে। তা এখন আমি আলোচনা করব এই অতিরিক্ত স্বপ্নদোষের জন্য কোন কোন মেডিসিন খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তবে অবশ্যই ওই ওষুধগুলো লক্ষণের উপর ডিপেন্ড করে ব্যবহার করতে হয়। প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে সিলেনিয়াম 200। হ্যাঁ, সিলেনিয়াম ওষুধটি কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এর পাশাপাশি রয়েছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা এটিও কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি যেটি বলা হলো যে বিবাহিত পুরুষদের, প্রাপ্তবয়স্ক পুরুষদের স্ত্রী পাশে থাকার পরেও স্বপ্নদোষ হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ন্যাট্রাম মিউরেটিকাম যে হোমিওপ্যাথিক ওষুধটি রয়েছে এটি ভালো কাজ করে থাকে।
এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কোনো মহিলার সাথে কথা বললেই রাত্রে তার স্বপ্নদোষ হচ্ছে, বা কোনো যৌন বিষয়ে কল্পনা করার পরে রাত্রে গিয়ে তার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এই যে এই পাওয়ারগুলো ওষুধের পাশাপাশি বায়োকেমিক কিছু ওষুধ রয়েছে যেগুলো খুবই ভালো কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তার মধ্যে রয়েছে ক্যালিয়াম ফসফরিকাম অর্থাৎ ক্যালিফস, এটি 6X পাওয়ার জার্মানি ভিত্তিক ওষুধ। এটি কিন্তু এই অতিরিক্ত স্বপ্নদোষ যে সমস্যা সেটি নিবারণ করতে খুবই ভালো কাজ করে থাকে। এটি যাদের শারীরিক দুর্বলতা থাকে, মানসিক যে খিটখিটে যে লক্ষণ থাকে সেটি দূর করতে ভালো কাজ করে থাকে। পাশাপাশি স্বাস্থ্যহানি হলেও খুবই ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি ন্যাট্রাম ফস, এটি কিন্তু এই জার্মানি হোমিওপ্যাথিক ওষুধ, এটি কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষের যে বিষয় সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, স্মৃতিশক্তির দুর্বলতা লক্ষ্য করা যায়, তাদের জন্য ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে গেলে বীর্য যাদের পাতলা হয়ে যায় এবং যৌন দুর্বলতা হয় তাদের জন্য সিলেনিয়াম 3X এটিও কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো এই সিলেনিয়াম 3X, ক্যালিফসফরিকাম, ন্যাট্রাম ফসফরিকাম এই বায়োকেমিক ওষুধগুলোর পাশাপাশি যে পাওয়ার মেডিসিনগুলোর কথা বলা হলো, যেমন সেলেনিয়াম, কোনিয়াম, নাক্স ভূমিকা, এই ওষুধগুলো, ন্যাট্রামিউর, এই ওষুধগুলো কিন্তু একজন অতিরিক্ত স্বপ্নদোষের রোগীর জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারবে। তবে যাদের সমস্যা হয়ে গেছে, আশা করব আপনারা একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করবেন, তাহলে আপনার এই অতিরিক্ত যে স্বপ্নদোষের যে সমস্যা এটি দূর হয়ে আপনার শারীরিক এবং মানসিক উন্নতি হবে এবং বিকাশ হবে। পাশাপাশি যদি কারো অতিরিক্ত স্বপ্নদোষের ফলে যৌন দুর্বলতা হয় সেটিও দূরীভূত হবে। এ বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকবেন। আর যাবার সময় বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আলোচনাটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারবে। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।